হ্যালো এভরিওয়ান, আজ দোল পূর্ণিমা। সকাল থেকেই অনেকবার ভেবেছি অফিসের মাঝখানে একটু সময় বের করে ঠাকুরের পায়ে একটু আবির দিয়ে পুজো করে নেব, কিন্তু তা সারাদিনে একদমই সময় করতে পারিনি। অফিসে এত প্রচণ্ড কাজের চাপ। এই এখন বিকেলবেলা সাড়ে পাঁচটার সময় অফিস শেষ করে এখন একটু ঠাকুরকে প্রণাম করব আবির দিয়ে। কালকে সন্ধেবেলাতে গিয়েছিলাম আবির কিনতে, একটাও গোলাপি আবির নেই, সব নীল রঙের শুধু আবির রয়েছে। গত বছরের একটা গোলাপি রঙের আবিরের প্যাকেট ছিল, সেটা থেকে একটু বের করে ঠাকুরের পায়ে দিলাম। ঠাকুরের পায়ে আবার এই গোলাপি আবিরটা না দিলে ভালো লাগে না। আমি যখন আবির দিচ্ছিলাম তখন আমি লাইনে দাঁড়িয়েছিল কখন ওর টার্ন আসবে। এবারও এক এক করে সব ঠাকুরের পায়ে আবির দিচ্ছে। অ্যাবি আবার রং খেলতে খুব ভালোবাসে। রং তো সেরকম করে কখনো খেলেনি, আবির খেলেছে, সেটাই ও খুব এনজয় করে। বলছে আমি এখন বাইরে গিয়ে একটু আবির খেলবো। প্রতি বছরই চেষ্টা করি একটু সব বন্ধুরা মিলে একসাথে রং খেলতে, তাহলে বাচ্চাগুলো একটু মজা পায়। আজকে বিকেলেও অ্যাবি বলছে যে সবার সাথে রং খেলতে চাই। অ্যাবির ইচ্ছেতেই আমরা সবাই মিলে বাড়ি থেকে বেরিয়েছি যে একটু সবাই মিলে আবির খেলবো, মানে তিনজনে মিলে। কিন্তু একটা অদ্ভুত ঘটনা ঘটলো। আমাদের বাড়ির সামনেই বেশ কিছু ইন্ডিয়ান ফ্যামিলি আছে, তারা এই সময় রাস্তাটা ক্রস করছিল। আমাদেরকে দেখে বলল রং খেলতে চাও? আমরা বললাম হ্যাঁ অবশ্যই। ওরা রং খেলে ফিরছে, সঙ্গে সঙ্গেই চলে এলো আমাদের সাথে রং খেলতে। নর্থ ইন্ডিয়ানদের মধ্যে তো হোলিটা খুব বড় সেলিব্রেশন, তাই এখানে কাছাকাছি যতজন নর্থ ইন্ডিয়ান ফ্যামিলি আছে সবাই মিলে অ্যাবিদের স্কুলের যে প্লেগ্রাউন্ডটা আছে ওখানেই হোলি খেলতে গিয়েছিল। ওরা জানতোই না যে রং খেলাটা আমাদেরও একটা সেলিব্রেশন। আমরা যেই বললাম হ্যাঁ হ্যাঁ আমাদেরও দোল উৎসব আজকে, বললাম আমরাও আজকে দিনে প্রচুর রং খেলি। আর ছোটোবেলা থেকে আমি প্রচুর রং খেলেছি, আবির তো মানে কিছুই না, বাদুড়ের রং দিয়েও প্রচুর প্রচুর রং খেলেছি। আমাদের বাড়িতে দোলের দিনকে পুজো হয়, বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, সারাদিন লোকজন। আর এত লোকজন যখন বাড়িতে তখন তো রং খেলা হবেই। আর স্কুলের বন্ধু, পাড়ার বন্ধু, এদের সাথেও প্রচুর রং খেলেছি। আস্তে আস্তে এবার যারা রং খেলতে গিয়েছিল ওই স্কুলের মাঠে, তারা সবাই এক এক করে ফিরছে। তার মধ্যে অ্যাবি স্কুলের প্রচুর বন্ধুবান্ধব আছে। অ্যাবির বেশ মজাই হলো ওদেরকে দেখতে পেয়ে। খুব ইচ্ছে ছিল সকলের সাথে ও রং খেলবে, ওর ইচ্ছেটা পূরণ হচ্ছে। সব বন্ধুরা দূর থেকে অর্ণেশ অর্ণেশ করতে করতে আসছে। আজকে যথেষ্ট ঠান্ডাও আছে, মাইনাসে টেম্পারেচার, হাওয়াও দিচ্ছে, আর রোদ তো একটুও নেই। তাই ওরাও বলছে যে স্কুল প্লেগ্রাউন্ডে আমরা খেলতে গিয়েছি ঠিকই, কিন্তু খুবই কম সময়ের জন্য ছিলাম, এই পাঁচ দশ মিনিটের মধ্যেই আমরা রং খেলে আবার ফিরে আসছি। সব বন্ধুরা মিলে অ্যাবিকে এবার রং মাখানোর প্ল্যান করছে। অ্যাবি দৌড়ে পালানোর চেষ্টা করছে, যদিও মজাই পাচ্ছে।
আর একবার ওই ফোর ইয়ার্সে মনে হয়, তখন বেশ কয়েকজন বন্ধুরা মিলে ওই পিচকারির মধ্যে জল রং দিয়ে দিয়েছিলাম, মানে আবির দিয়ে জল গুলে দিয়ে রং ভরে দিয়েছিলাম পিচকারির মধ্যে, সবার গায়ে রং দিচ্ছিল। সে বছর একটু ঠান্ডাটাও কম ছিল, সে কি আনন্দ পেয়েছিল অ্যাবি। তারপরে পরপর কোভিডের সময় দু বছর সমস্ত ইন্ডিয়ান দোকানে খোঁজ করেছিলাম যে ও পিচকারি পাওয়া যায় কিনা, তারপর থেকে না আর পাওয়া যায় না। তারপরে লাস্ট ইয়ারে তো দিদি পাঠিয়েছিল একটা অ্যাবিকে খেলার জন্য, এবছরও সেটা খুঁজছিল, কিন্তু ওটা যে কোথায় রাখা আছে খুঁজে পেলাম না, না হলে জল রং নিয়ে এসেও খেলতো। আমরা সবাই রং খেলে যখন ঘরে ফিরছি তখন আমাদের এক প্রতিবেশী আছেন, তারা ক্যানাডিয়ান, তারা আমাদের এরকম এত রং টং মেখে থাকতে দেখে খুব ইচ্ছে হয়েছে জানার যে কি এমন সেলিব্রেশন আমাদের। অ্যাবিকে বললাম রং খেলা তো হয়ে গেছে, যা গিয়ে এবার ফ্রেশ হয়ে নে, কিন্তু না শুনবে না, ও নাকি আরও রং খেলতে চায়। আর আমাকে পেয়েছে মুঠো মুঠো রং নিয়ে এসে আমার মুখের মধ্যে ছুঁড়ে ছুঁড়ে মারছে। আমি তো এই জাস্ট স্নান টান সেরে উঠে পুজো করে তারপরে বাইরে এলাম। আমি তো ভাবিনি যে এরকমভাবে রং খেলবো, আমি ভাবলাম অ্যাবি একটুখানি পছন্দ করে, ওর গালে টালে একটু আবির লাগিয়ে দেবো। এখন আবার আমরা সবাই মিলে যাচ্ছি প্রতিবেশীর বাড়িতে, ওখানেও দেখছি সবাই মিলে এক এক করে জড়ো হচ্ছে রং খেলার জন্য। কালকে আবির কিনতে এত রাতেই গিয়েছিলাম, সেই সাড়ে আটটা নাগাদ গিয়েছিলাম, তখন তো গোলাপি লাল কোনো আবিরই ছিল না, শুধু ব্লু কালারের ছিল। জাস্ট একটা প্যাকেট নিয়েই চলে এসেছি। এখন মনে হচ্ছে আরও বেশি করে নিয়ে আসলে ভালো হতো। এত কালার দেখে সব থেকে বেশি খুশি হয়েছে ও, আমার হাত থেকে মুঠো মুঠো করে আবির নিয়ে গিয়ে সবার গায়ে নিয়ে গিয়ে লাগাচ্ছে। লাস্টে তো প্যাকেটটাই আমার কাছ থেকে নিয়ে নিল, বলল প্যাকেটটা দাও, এবার সবাইকে আমি রং দেব। যেহেতু ওদের কাছে এই সেলিব্রেশনটা পুরোপুরি নতুন, তাই ওরা জিজ্ঞেস করছিল কেন আমরা এটা সেলিব্রেট করি, বছরের কোন সময়টাতে হয়, কোনো নির্দিষ্ট দিন আছে কি না, তারপরে আমাদের যে আলাদা করে একটা ক্যালেন্ডার আছে সেটাও বললাম। সব মিলিয়ে দোলের দিন বিকেলবেলাতে কোনো রকম প্ল্যান ছাড়াই খুব ভালো রং খেলা হলো। ভাবতেই পারিনি যে আজকের বিকেলটা এরকম হবে।
হ্যাঁ, আমাদের ছোট করে খুব ভালো হোলি সেলিব্রেশন হলো। এই যে তিনজনে মিলে ভূত হয়ে এলাম। আর ওই বাচ্চাটা কি মজা পেয়েছে, এরকম সেলিব্রেশন তো দেখেনি। আর এই যে এই বাচ্চাটা আমাকে কন্টিনিউয়াস দিয়ে যাচ্ছে, ওই বাচ্চাটা কি মজা পেয়েছে। লাস্টে ওর মা আমাদেরকে দুজন, আমাদের সবাইকে হাত জোর করে কি সুন্দর করে বললো না, লাস্টে ওর মা, আমরা আবার বললাম যে thanks for joining with us, ওর মা আবার আমাদেরকে হাত জোর করে বলছে যে thank you, মানে এত ভালো একটা সেলিব্রেশনে আমাদের পার্ট করার জন্য।
এদিকে অ্যাবি আবার এখন বায়না করেছে আবির দিয়ে এই স্নোর মধ্যে ও লিখবে হ্যাপি হোলি, কিন্তু অতটাও আবির নেই, মনে হয় না পুরোটা লিখতে পারবে ও। প্রত্যেক বছরই এই সময়টাতে ঠান্ডা থাকে, খুব হাতে গোনা হয়তো এক দু বছর পেয়েছি যখন খুব একটা ঠান্ডা নেই, মানে ঠান্ডা লাগবে কিন্তু সোয়েটার জ্যাকেট না পরলেও হবে। কিন্তু এবছর তো এমনিতেই খুব বেশি আর কি ঠান্ডা পড়েছে।
যদি হোলির দিন হোলি খেলতে না পারলে মানে মন খারাপ হয়। এমনিতে আমরা বন্ধুরা মিলে ঠিক করেছি, আমাদের তো মানে বন্ধুদের সাথে সবাই, ও খালি এখন আমি হোলি খেলে ওকে হাতটা ধুতে বলেছি, ও হাতে জলটা নিয়ে এসে আমাকে ছুটছে, এখন ওই ফ্লোতেই আছে। তুই তো পরিষ্কার, ও তো সবাইকে ছুঁড়ে ছুঁড়ে মেরে নিজে পরিষ্কার দেখছি, তো সব থেকে বেশি লাগিয়েছিস তুই আমাকে। আমাদের এমনিতেই বন্ধুদের সাথে হোলি খেলার উইকেন্ডে একটা প্ল্যান ছিল, আজকে কোনো প্ল্যানই ছিল না, জাস্ট আমরা এখানে দাঁড়িয়ে আছি, রাস্তা থেকে যাচ্ছে আমাদের নেইবাররা সবাই, ওরা কোথাও মাঠে খেলতে গেছিলো, মানে এখানে স্কুল মাঠে ওরা সবাই হোলি খেলতে গেছিলো। বলছে আমরা তো ওখানে গিয়েছি হোলি খেলতে, মানে ওখানে আরও অনেক লোকজন, তো ওরা বেশিরভাগই মানে ওরা নর্থ ইন্ডিয়ান, ওদের একটা বড় কমিউনিটি আছে, তো ওদের ওরা বলছে আমরা তো গেলাম দু মিনিটে আমাদের রং সব শেষ হয়ে গেল। এবার সবাই যখন ফেরত আসছে সবাই তখন আমাদের সাথে আবার হোলি খেলে গেল, বেশ মজা হয়েছে।
অ্যাবিকে যেই ডেকেছি যে চলে আয় তাড়াতাড়ি, বাইরে সবাই রং খেলতে ডাকছে, সঙ্গে সঙ্গে ওর ওই ভালো জ্যাকেটটা পরেই চলে এসছে। আমার অবশ্য এই জ্যাকেটটা প্রত্যেক বছর রং খেলার জন্যই, আবার রোববার দিনকে রং খেলতে যাব তখন ওই জ্যাকেটটা পরেই যাব। এটা আবার ওয়াশিং মেশিনে দিলে ক্লিন হয়ে যায়।
চ, আমি অন্য জ্যাকেট পরে আসছি। তুই অন্য জ্যাকেট পরে যাবি? চ। হ্যাঁ,
দোল খেলা তো হলো, এবার বাড়িতে দোল স্পেশাল খাওয়া দাওয়া হবে। আজকে নিরামিষ রান্না করব। আমি এমনিতেই সকালবেলা উপোস করেছিলাম, পুজো করে পুজোতে ঠাকুরকে লাড্ডু দিয়েছিলাম, সেটাই খেলাম। আর এখন একটু রান্না বান্না করছি, আলুর দম বানাবো, কড়াইশুঁটির কচুরি বানাবো। অ্যাবি যা যা পছন্দ নিরামিষ খাবার সবই রান্না করার চেষ্টা করছি আজকে। সরস্বতী পুজোর দিন কড়াইশুঁটির কচুরি বানানোর কথা ছিল, তারপরে আর হয়নি। সেই পুজো দেখতে বেরিয়েছিলাম, দেরি করে বাড়ি ফিরেছিলাম, তাই আজকেই বানালাম। ভাবলাম আজকে ফ্রাইডের বিকেলবেলাতে, এমনিতেই ফ্রাইডে স্পেশাল খাওয়া দাওয়া হয় সন্ধেবেলাতে, উইকেন্ড স্টার্ট হয়েছে তার জন্য, তার মধ্যে আজকে নিরামিষ, তাই একটু স্পেশাল কিছু খাবার দাবারই বানাই। ভেজিটেবল চপ বানাবো।
পুর বানানো হয়ে গেছে, তারপরে দেখছি যে প্লেন বেড ক্রামস আমার কাছে নেই, এই প্যানকো বেড ক্রামস আছে, এটা দিয়ে আবার চপটা ভালো হয় না।
তাই আমি আর অ্যাবি দুজনে এখন চেষ্টা করছি যাতে এই বেড ক্রামসটা গুঁড়ো করে প্লেন বেড ক্রামসের মতন টেক্সচার চলে আসে। অ্যাবি ওর এই এক সপ্তাহ মার্চ ব্রেকের ছুটিতে অনেক কিছুই খাবার বানিয়েছে। এমনিতে সকালবেলা রোজই পিনাট বাটার আর ব্রেড বানিয়ে দিচ্ছিল, তারপরে স্মুদি বানিয়েছিল, তারপরে একটা কেকও বানিয়েছিল। ও সব কিছু রেডি করে দিয়েছিল, বেক করার সময় আমি হেল্প করেছিলাম। ভালোই হয়েছিল কেকটা খেতে। একদম গুনে গুনে চারটে চপই বানিয়েছি, সবই অল্প পরিমাণে করে বানাচ্ছি, না হলে তো দেরি হয়ে যাবে। একদম এই ছ সাতটা মতন কড়াইশুঁটির কচুরি হবে, চপ হয়েছে, আর ওদিকে আলুর দমও রেডি হয়ে গেছে। আলুর দমও অল্প করেই করেছি, নিরামিষ রান্না, কাল সকালবেলা হলেই আর এগুলো তেমন একটা কেউ খেতে চাইবে না, তার জন্যই ভাবলাম একদম অল্প অল্প করে বানাই, আর অল্প রান্না করলে তো খুব তাড়াতাড়ি করে হয়েও যায়। আর লাস্ট বানাচ্ছি একটু ভেজিটেবল ফ্রাইড রাইস।
একটু হালকা মিষ্টি হবে এই ফ্রাইড রাইসটা, তার সাথে ঝাল ঝাল আলুর দম, এই কম্বিনেশনটা খেতে খুব ভালো লাগে। একটু পানিরও করবো ভেবেছিলাম, কিন্তু আর সময় পাওয়া যাবে না, অনেকটাই লেট হয়ে গেছে ডিনারের জন্য। আর আজকে যেহেতু নিরামিষের দিন, বিকেলবেলা কেউই আমরা তেমন একটা স্ন্যাক খাইনি, মানে স্ন্যাক খাওয়ার খুব একটা অপশান তো নেই ভেজের দিন, সেই জন্য আমরা ভাবলাম যে ঠিক আছে একবারেই ডিনার করে নেব। আজকে ডিনারটা সব কিছু একবারেই প্লেটের মধ্যে সাজিয়ে ওই থালির মতন করেই সার্ভ করব সবাইকে। আমি আবার যত সিম্পল খাবার হয় তত বেশি করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিই, মানে ওই আর কি, দেখতে ভালো লাগলে পরে ওরা খেয়ে নেবে। আজকে অবশ্য আমি সবই পছন্দের ভেজ রান্না করেছি, তার জন্য খুব একটা অ্যাবির অসুবিধা হবে না, শুধু পানিরটা হলে ওর খুব ভালো লাগতো। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।